ডিসেম্বর মাস পড়া মানে প্রচন্ড ভিড় হয়ে গেছে, দেখো পুরো।
Hello everyone, good afternoon, welcome back to my channel RumpaRaiShorts চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমি প্রিয়াঙ্কার নতুন একটি video. আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য দারুণ একটা video, তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না। I hope ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো অন্য দিনের মতো সুন্দর একটা জায়গায় চলে এসেছি, মানে যাচ্ছি, তো সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন আর তারা যারা ভাবছেন kolkata য় এসে science city ঘুরবেন, তো তাদের ভীষণ উপকারে লাগবে। তো আজকের ভিডিওতে আমি সব ইনফরমেশান আপনাদের দিয়ে দেব, science city তে কি দেখতে যাচ্ছি, কি আছে এবং কি কখন খোলা থাকবে, জনপ্রতি টিকিটের মূল্য, তো সব কিছুই আমরা বলবো। আর কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি science city তে। তো এই science city হলো kolkata র একটি বিজ্ঞান সংগ্রহালয় ও বিজ্ঞানকেন্দ্রিক বিনোদন উদ্যান। এটি ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের অধীনস্থ জাতীয় বিজ্ঞান সংগ্রহালয় পরিষদের অধিভুক্ত একটি বিজ্ঞান কেন্দ্র। পূর্ব kolkata র ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস ও জেবিএস হ্যালডেন এভিনিউয়ের সংযোগস্থলে 50 একর জমির উপর এই science city অবস্থিত। তো আমরা তো জানতাম না এত বড়, ফার্স্ট টাইম এসেছি, তো ঘুরতে হবে সবটাই, তো কিন্তু আসতে আমাদের একটু দেরি হয়ে গেছে। তো আরও কথা হবে, আরও গল্প হবে। এখন আমরা চলে এসেছি science city র ভেতরে। আর science city র ভেতরে চলে এসেই দেখছি লিফটের জন্য অনেক বড় লাইন, কিন্তু আমাদের লিফটের জন্য লাইন দিতেই হবে। আসলে science city তে ওঠার কোনো সিঁড়ি নেই, কিন্তু আপনাকে লিফটে উঠেই একদম টপে নামিয়ে দেবে, আর তারপরেই এই রাউন্ড করে ঘুরে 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 আপনাদের নামতে হবে। তো নামার সময়ই একমাত্র সিঁড়ি আছে। আর এসেই আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। এখানে রয়েছে একটি পিয়ানো, তো এই পিয়ানোর মধ্যে আমরা মা মেয়ে উঠে পড়েছি। তো আপনারাও একটু দেখতে থাকুন, আর ভীষণ ভালো লাগবে। তো science city মানেই বিজ্ঞানের সমস্ত রকম জিনিসপত্র রাখা রয়েছে, মিউজিয়াম। তো আমার ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে জন্য আমি এটাকে part-1 রাখলাম। তো পার্ট-2 video দেখার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি সব কিছু বিজ্ঞানকেন্দ্রিক জিনিসগুলো দেখাবো। তো পার্ট-2-তে আমি দেখাবো অ্যাকুরিয়ামগুলো। এখানে কিন্তু science city তে বিশাল অ্যাকুরিয়াম রয়েছে, আর সব কিছুই আপনারা দেখবেন, খুবই ভালো লাগবে। তো আমরা কিন্তু আমার ছোট্ট সোনাকে নিয়ে এখন বসে রয়েছি লিফটের অপেক্ষায়, কখন লিফটের লাইনটা আমাদের আসবে, তারপরেই আমরা উঠে ভেতরে চলে যাব। তো চলুন আপনারাও একটু দেখতে থাকুন।
তো ফ্রেন্ডস, আপনারা দেখলেন science city তে বিজ্ঞানকেন্দ্রিক জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আর পার্ট 2-তে আমি অ্যাকোরিয়ামটা দেখাবো। তো আমরা এখন মিউজিয়াম থেকে বেরিয়ে গেছি, এখন আমরা উদ্যানে চলে এসেছি। এখানে রোপওয়ের ব্যবস্থা রয়েছে, আর রোপওয়ের জন্য আপনারা টিকিট কেটে রোপওয়ে চাইলে উঠতেই পারেন। আর আমরা এখন ছোট্ট সোনাকে নিয়ে একটু টিফিন করে নেব। তো যেহেতু আমার মেয়ে ছোট, তো ওকে আমি বাইরের খাবার খাওয়াবো না, তো তার জন্য আমি ওর জন্য একটু ভেজ ফ্রাইড রাইস করে নিয়ে এসেছিলাম আর এগ বয়েল, তো সেটা খাওয়াচ্ছি, খাইয়ে নেব। আর যেটা কথা যে science city তে প্রবেশ মূল্য কত, তো জনপ্রতি science city তে 60 রুপিস, 60 টাকা জনপ্রতি টিকিট মূল্য। তো আপনারা 60 টাকা করে টিকিট কেটে science city ঘুরতে পারেন। আর এটি খোলার সময় সকাল 10টা থেকে সন্ধে 7টা পর্যন্ত, সন্ধে 6টার পর থেকে টিকিট কাউন্টার বন্ধ হয়ে যায়। তো আপনারা অবশ্যই আসবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। আর যারা science city আসবেন মনে করছেন তাদের কিন্তু ভিডিওটি অনেক কাজে লাগবে। তো এভাবেই আপনারা আমাকে ভালোবাসা দেবেন, আর আপনাদের মিষ্টি মিষ্টি একটা কমেন্ট আর লাইক আমাকে অনেক বেশি মোটিভেট করে। আমি কালকের একটা ভিডিওতেও আপনাদের বলেছিলাম যে আমি তো হাউস ওয়াইফ, তো আমার সব কিছু সামলে আমি একটু বেরোই আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু video উপহার দেবো বলে। আর আপনারা যদি এভাবে আমার পাশে থাকেন তাহলে হয়তো আমার আরও video বানাতে ভালো লাগবে।
কিছু হবে না, কিছু হবে না, ধরে রেখেছে তো।
তো চলুন এবার একটু আমরা পার্কটা ঘুরে নিয়ে বেরিয়ে যাব। আর এই যে আমাদের ছোট্ট রাইসোনা দোলনা খেলছে, তারপর ওকে নিয়ে আমিও একটু খেলছি।
এই তো, এই তো,
আর হ্যাঁ, এখানে কিন্তু ডিসেম্বর মাসে প্রচুর ভিড় হয়, তো অনেক ট্যুরিস্ট এসে থাকে আর নানা দূর দূরান্ত থেকেও লোকেরা
চলো ওদিকে চলো।
আমরা ফাইনালি science city কম্পাউন্ডের ভেতর থেকে বেরিয়ে গেছি।
ঘুরতে আসে kolkata science city. আস্তে আস্তে দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, আর আমরা কিন্তু বাইরে বেরিয়ে গেছি, কারণ আমরা এসেছি, এটা তো tapsiya য়, তো অনেক দূর, আর আমি এসেছি বেলঘরিয়া থেকে।
আর এখানে ইভিনিং ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কি সুন্দর লাগছে, জলের কলটি মনে হচ্ছে পুরো শূন্যের থেকে পড়ছে, আর অসাধারণ লাগছে সন্ধ্যের ভিউটা। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা।
তো বেলঘরিয়া রথতলা যেতে আমাদের এখন অনেকটা সময় লেগে যাবে। তো আমরা এখন ওলা উবের কিছু একটা বুক করে নিয়ে আমরা চলে যাব।
ওলার জন্য দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে বোরিং হয়ে গেছে, এবার ওর বাবি নিয়ে দৌড়াচ্ছে।
আর এই যে রাতের kolkata একটু আপনারা দেখে নিন।
লোক এসেছে আজকে, তাই কোনো ওলা বুকই হচ্ছে না, একটা গাড়িও পাওয়া যাচ্ছে না।
তো আশা করি অনেকেই এসেছেন, আর যারা আসেননি তাদের কিন্তু ভীষণ ভালো লাগবে।
আমরা বুক করেছি, এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে বোরিং হয়ে গেল।
আর আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো।
আমরা এবার বাড়ি চলে যাচ্ছি।
নেক্সট video নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে চলে আসব।
কেমন ঘুরলে আজকে?
আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।
ভালো ঘুরেছো?
তো চলুন বন্ধুরা আজকে আসি।
কোথায় এসেছিলে তুমি?
আর যারা এতক্ষণ আমার ভিডিওটি কন্টিনিউ করলে তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ।
কোথায় এসেছিলে?
এভাবেই আপনারা আমাকে সাপোর্ট করুন।
পার্কে আর science city.
চলুন বন্ধুরা, অনেক গল্প হবে, কথা হবে, আড্ডা হবে নেক্সট video তে।
কোথায় এসেছিলে?
আজ আসি, tata. Thanks for watching, thank you, thank you so much.
অনেক ঘোরা হলো না রে সারাদিন?
Good night, good night everyone.
ওখান থেকে।